আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সবার পছন্দের, সবার রিকোয়েস্টের কালেকশন কিন্তু আবার চলে আসছে ভাইরাল চকলেট শাড়ি, যেগুলোর প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, এগুলো একদম নতুন কালেকশন, দেখেন এখনও খোলাও হয় নাই। প্রত্যেকটা শাড়ি এগুলো আজকে অফারে থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে দেখেন এক্সট্রাভাবে ক্যাটালগ থাকবে, একদম ইনটেক কালেকশন। এই যে দেখেন ভাইরাল, এগুলো হচ্ছে শিফন ফ্যাব্রিক্সের, শিফন ফ্যাব্রিক্সের মধ্যে সবচেয়ে ভাইরাল। এখানে কিন্তু বডিটার মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং এখানে সুতার কাজ করা, কপার জরি সুতার কাজ করা। আমি দুই একটা শাড়ি খুলে দেখাই আপনাদেরকে। ক্যাটালগে যে ক্যাটালগ কিন্তু সেম থাকবে, সেইটা খুলেন ভাই। এটা অনেক সুন্দর শিফনের মধ্যে এই শাড়ি। এগুলো হচ্ছে বর্তমানে স্মার্ট আপুরা যারা আছেন তাদের সবার পছন্দের শাড়ি, ভাইরাল এই চকলেট শাড়িগুলা। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকায়। দেখেন একদম ফুল বডিটার মধ্যে জরি সুতা দিয়ে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব চমৎকার। এই যে আঁচলের প্যানেল এবং এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ থাকবে। এটা হচ্ছে রেইনবোর মধ্যে, যারা রেইনবো এই ডিজাইনটা চান রেইনবো কন্ট্রাস্টের মধ্যে, এটাও কিন্তু প্রচুর পরিমাণের ফুল সেট আপ কালারগুলো অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। ফুল সেট আপ কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। মাত্র 1500 টাকায় দিচ্ছি আমরা এই চকলেট শাড়ি, ভাইরাল চকলেট শাড়ি। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা ফুল বডিটার মধ্যে শিফন ফ্যাব্রিক্সের কপার জরি সুতা দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। <clears throat> প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, সেইটা খুলেন এটা। হ্যাঁ, এটার কালারটা খুব সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর। দেখেন ফুল বডিটার মধ্যে স্ট্রাইপ একটা ডিজাইন, কপার জরি সুতার কাজ করা, টার্সেল করা থাকবে, খুব চমৎকার। ব্লাউজের প্যানেল আছে প্রত্যেকটা শাড়ির সাথে। এটা আঁচলের প্যানেল, এই যে বডির ডিজাইন, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। মাত্র 1500 টাকা দিচ্ছি যে ব্লাউজের প্যানেল, এটা কাতানের ব্লাউজ থাকবে, অনেক সুন্দর। এখানে অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে। যারা এই চকলেট শাড়িগুলো নিতে চান, যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা রেড কালার, রেডের মধ্যে গ্রিনের একটা কম্বিনেশন থাকবে। এটার ব্লাউজের প্যানেলটা থাকবে গ্রিন, খুবই সুন্দর শিফন ফ্যাব্রিক্সের। এটার প্রাইসও মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় থাকবে।
মাত্র 1500 টাকা,
অনেক কালেকশন আছে, অনেক। এই যে ব্ল্যাকটা একটু খুলেন এটা, এটা হচ্ছে নেভি ব্লু, সরি এটা হচ্ছে নেভি ব্লু কালার, একটু ব্ল্যাক ব্লু টাইপের কালার, খুবই সুন্দর শিফন ফ্যাব্রিক্সের। এগুলা 2500-3000 টাকায় সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি ক্যাটালগুলো দেখাই আপনাদেরকে, অনেক কালেকশন আছে। এই শাড়িগুলো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অনেক কালেকশন, অনেক ক্যাটালগ থাকবে, মাত্র 1500 টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন ক্যাটালগ টু ক্যাটালগ থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।